পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশ এশিয়া। এশিয়ার আয়তন 4,45,79,000 বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট আয়তনের 30%। প্রাচীন সভ্যতার নিদর্শন সবচেয়ে বেশি দেখা যায় এশিয়া মহাদেশে। আয়তনে ও জনসংখ্যায় এশিয়ার বৃহত্তম দেশ চীন এবং ক্ষুদ্রতম মালদ্বীপ। এশিয়ার বৃহত্তম মরুভূমি গোবি মরুভূমি। এশিয়ার বৃহত্তম সাগর চীন সাগর। এশিয়ার বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, চীন। এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। এশিয়াকে ইউরোপ হতে পৃথক করেছে বসফরাস প্রণালী। এশিয়ার বৃহত্তম দ্বীপ বর্নিও দ্বীপ, ইন্দোনেশিয়া। এশিয়ার শীতলতম অরণ্যের স্থানীয় নাম তৈগা। এশিয়ার বৃহত্তম উপদ্বীপ আরব উপদ্বীপ। এশিয়াকে আফ্রিকা হতে পৃথক করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল। পৃথিবীর সবচেয়ে উত্তরের নগরী হ্যামারফাস্ট, নরওয়ে। পৃথিবীর সবচেয়ে দক্ষিণের নগরী পুয়ের্টো উইলিয়াম, চিলি। পৃথিবীর সরু রাষ্ট্র চিলি। পৃথিবীর শুল্কমুক্ত দেশ হংকং। আয়তনে ও জনসংখ্যায় পৃথিবীর ছোট দেশ ভ্যাটিকান। বিশ্বের ব্যস্ততম সমুদ্রবন্দর সিঙ্গাপুর সমুদ্রবন্দর। পৃথিবীর বৃহত্তম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বিশ্বের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলস। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। এশিয়ার দীর্ঘতম পর্বতমালা হিমালয় পর্বতমালা। এশিয়ার একমাত্র খ্রিস্টান রাষ্ট্র ফিলিপাইন এবং বৌদ্ধ রাষ্ট্র শ্রীলঙ্কা। এশিয়া মহাদেশের বৃহত্তম সমভূমি পশ্চিম সাইবেরিয়া সমভূমি। এশিয়ার একমাত্র দেশ যা কোনোদিন কারো অধীনে ছিল না, থাইল্যান্ড। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্ত ভূমি। থাইল্যান্ড পরিচিত শ্যাম দেশ নামে। এশিয়া মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে গিয়েছে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করছে 20 নম্বর রেখা। ইউরোপ মহাদেশের সাথে স্থল দ্বারা এশিয়া মহাদেশ যুক্ত হওয়ার এশিয়া ও ইউরোপকে ইউরেশিয়া বলা হয়। এশিয়া ও ইউরোপ দু মহাদেশ অবস্থিত বলে তুরস্ককে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয়। শহরটি হলো ইস্তাম্বুল। মধ্য এশিয়ার দেশগুলো অন্তর্ভুক্ত ছিল সোভিয়েত ইউনিয়নে। প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল ইরান। লাক্ষাদ্বীপ ও মালদ্বীপ অবস্থিত আরব সাগরের দক্ষিণ পূর্বাংশে।
সেনকাকু দ্বীপ নিয়ে যে দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে, চীন ও জাপান। চীনে এটি দিয়াওয়ু নামে পরিচিত। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া বিভক্ত হয় 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর। সংযুক্তির পূর্বে উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সীমানা যে অক্ষরেখা দ্বারা চিহ্নিত ছিল 17 ডিগ্রি সমান্তরাল। এশিয়ার যে অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয়, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। এভারেস্ট বিজয়ী প্রথম বাঙালি ভারতের সত্যব্রত দাস। দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ ভারত। ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালে 15ই আগস্ট। ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। ভারতের মোট রাজ্য সংখ্যা 29। ভারতের লোকসভার আসন সংখ্যা 545। 543টি সরকারি ভোটে নির্বাচিত এবং 2টি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। ভারতের পারমাণবিক বোমার জনক এপিজে আব্দুল কালাম। ভারত থেকে ময়ূর সিংহাসন নিয়ে যান পারস্যের নাদির শাহ। ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদটি অযোধ্যায় অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান ভারতের। জনপথ রোড ভারতের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ইউরোপের বাইরে প্রথম যে দেশ ইউরো লেনদেন শুরু করে ভারত। সেভেন সিস্টার ভারতের যে অঞ্চলে উত্তর পূর্বাঞ্চলে। বিখ্যাত কুতুব মিনার অবস্থিত ভারতের দিল্লিতে। ভারত ও পাকিস্তানের মধ্যে বিখ্যাত সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালে। ভারত ও নেপালের মধ্যকার অমীমাংসিত সীমানা কালাপানি। লাল করিডোর অবস্থিত ভারতে। ঐতিহাসিক বাবরি মসজিদের অবস্থান ছিল ভারতের উত্তরপ্রদেশে। আলিগড় অবস্থিত ভারতের উত্তরপ্রদেশে। ভারত থেকে ময়ূর সিংহাসন নিয়ে যান পারস্যের নাদির শাহ। ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদ অযোধ্যায় অবস্থিত। জনপথ রোড ভারতের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। অজন্তা ও ইলোরা গুহাদ্বয় অবস্থিত ভারতের মহারাষ্ট্র প্রদেশে। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয় 7 অক্টোবর 1958। পাকিস্তান পারমাণবিক বোমার জনক কাদের খান। পাকিস্তানের সীমান্ত রক্ষী বাহিনীর নাম রেঞ্জার্স। পাকিস্তান গোয়েন্দা সংস্থার নাম আইএসআই।
মেমোগেট কেলেঙ্কারির সাথে জড়িত পাকিস্তান। সার্কভুক্ত দেশগুলোর ভিসামুক্ত প্রস্তাবকারী দেশ পাকিস্তান। ভারতবর্ষের প্রথম ফিল্ড মার্শাল আইয়ুব খান। মুসাকালা শহর অবস্থিত আফগানিস্তানে। শ্রীলঙ্কার প্রাচীন রাজধানীর নাম ক্যান্ডি। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কায়। অ্যাডামস পিক অবস্থিত শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম টেম্পল ট্রি। দক্ষিণ এশিয়ার শিক্ষার হার বেশি মালদ্বীপে। হিমালয়ের কন্যা বলা হয় নেপালকে। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় নেপালের কাঠমান্ডুতে 1984 সালে। নেপাল সরকারের প্রধান কার্যালয় সিংহ দরবার। পৃথিবীর বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়া।
তো
ওয়ালাইকুম আসসালাম।
সকাল থেকে 3 থেকে 4 বার আর কি ওয়াশরুমে গেছি আপনার ওখানে।
এখানে আসে নাকি বাসা থেকে?
না, বাসা থেকে। বাসাতে একবার গেছি, পরে এখানে আসার পর আরো 3 বার হইলো।
বাসা থেকে। এখানে এসে তিনবার। রাতে কি খেয়েছিলেন?
রাত্রে তো এরকম ভারী কিছু খাওয়া হয় নাই, মানে পেয়ারা টেয়ারা। আর 5-6 দিন থেকে জ্বর, ডাক্তার দেখাইছি, কি ওষুধও খাইছি 5 দিনের। এখন রক্ত পরীক্ষা লেগে দিছে, টাইফয়েডের দিকে আছে বললো আর কি লক্ষণ।
এখন বাথরুম হচ্ছে না?
হুম।
এখন বাথরুম হচ্ছে। 5-7 দিন ধরে জ্বর আছে,
হ্যাঁ, মানে ওষুধও খাইতেছিলাম 5-6 দিন থেকে, এখন এরকম হয়েছে।
এখন ডায়রিয়া শুরু হয়েছে।
আর রক্ত পরীক্ষা দিছিল, ওইটা করা হয় নাই আর কি, আজকে করবো তো, রিপোর্টও পাইনি।
বুঝতে পারছি। আপাতত এগুলো খাওয়া দেখেন কি অবস্থা। খাবার খাইছেন সকালে?
সকালে না, ওইরকম খালি একটা ডিম আর পেয়ারা টেয়ারা খাওয়া হয়েছে।
হুম, একটু একটু খাবার খাইতে হবে, হ্যাঁ? এটাই খান, খাওয়া দেখেন কি অবস্থা। 8টা 5, 8টা 5। অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত ভারতের মহারাষ্ট্র প্রদেশে। 8টা 4। লুস ওয়ারেস ফিলমেট। শাতুল আরব বলা হয় দজলা ফোরাতের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহ।
ইরান মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যার ভাষা ফার্সি। সিরদরিয়া নদীটি অবস্থিত কাজাখস্তান। তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা একমাত্র দেশ ভ্যাটিকান। চীন ও রাশিয়ার মধ্যবর্তী দেশ মঙ্গোলিয়া। দূরপ্রাচ্যের যে দেশের অধিকাংশ অধিবাসী যাযাবর, মঙ্গোলিয়ার। প্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রথম সূর্য উদিত হয় জাপানে। জাপানের সম্রাটের উপাধি মিকাডো। চীনে তিনটি স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে, এগুলো হলো হংকং, ম্যাকাও এবং তিব্বত। এক দেশ দুই নীতি চালু আছে চীন ও হংকংয়ের মধ্যে। চীনের প্রাচীর অবস্থিত চীনের উত্তরাঞ্চলে। মুসলিম অধ্যুষিত।